আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা উপবৃত্তির জন্য অনেক দিন ধরে অপেক্ষা করতেছো ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, তো তোমাদের উপবৃত্তির টাকাটি ইতিমধ্যে ঢোকা শুরু হয়েছে। তো এটা কিভাবে তোমরা বুঝবা? তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, একটা মেসেজ আসছে। এটা কিসের মেসেজ? এই দেখতে পাচ্ছ আমার এখানে একটা মেসেজ ইন হয়েছে। এটা হচ্ছে সানডে, মানে রবিবারে। হ্যাঁ, আমি যদি মেসেজটা অন করি, ওপেন করি, করার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আসছে যে you have receive টাকা একুশশো বারো অ্যাজ এ গভা ডিসবার্সমেন্ট ছাব্বিশ পয়েন্ট পঁচিশ এ ক্যাশ আউট চার্জ সহ একুশশো চুয়াল্লিশ টাকা। এটা কিসের টাকা? এটা হচ্ছে একটা সরকারি অনুদানের টাকা, যে তোমরা যে পড়ালেখা করতেছো, যে তোমাদের যে একটা উপবৃত্তি, সেই উপবৃত্তির টাকা। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা দেখতে পাচ্ছ এটা কোনো ফ্যাক্ট না, এটা হচ্ছে রিয়েল। আর এটা আসছে হলো বিকাশ থেকে, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিকাশ থেকে আসছে। আর এই টাকাটি হচ্ছে একটা সরকারি অনুদানের টাকা। এখানে দেখতে পাচ্ছ যে একুশশো বারো টাকা, এটা হচ্ছে সরকারি ডিসবার্সমেন্ট, সরকারি অনুদানের টাকা। এটা ক্যাশ আউট চার্জ ছাব্বিশ টাকা পঁচিশ পয়সা, টোটাল টাকা হচ্ছে দেখতে পাচ্ছ যে একুশশো চুয়াল্লিশ টাকা। তো এই টাকাটা ঢুকেছে হচ্ছে বাইশ তারিখ ছয় দুই হাজার পঁচিশ রাত আটটা আটান্ন মিনিটে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এরকম যদি কোনো মেসেজ আসে তাহলে তোমরা এই টাকাটি সাথে সাথে তুলে নেওয়ার বা একটা চিন্তা ভাবনা করবা, সাথে সাথে তুলে নেওয়ার একটা প্ল্যান রাখবা। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আরেকটা সতর্কবার্তা, এখন শিক্ষার্থী ভাই বোনেরা তোমরা অনেকেই উপবৃত্তির টাকা পাচ্ছ, এখন হ্যাকাররা তোমাদের হ্যাক করার সম্ভাবনা থাকে। অনেকে সহজ সরল মানুষ আছে যে যাদের হ্যাকাররা মেসেজ পাঠায়, মেসেজ পাঠানোর পরে সে সহজ সরল মানুষটি সেই মেসেজে ফোন দেয় বা সেই মেসেজটির প্রতারণা পরে তার ভেরিফিকেশন কোড বিকাশ বা নগদের যে ভেরিফিকেশন কোড নাম্বার সে হ্যাকার হ্যাকারের হাতে প্রদান করে, যে কারণে আপনি যে অনুদানের টাকা পাচ্ছেন, যে উপবৃত্তির টাকা পাচ্ছেন, সেখান থেকে হ্যাক হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যদি কোনো কেউ ভেরিফিকেশন কোড নাম্বার চায়, কাউকে কোনো ভেরিফিকেশন কোড নাম্বার দিবেন না। এবং কি কেউ যদি ক্যালকুলেটর হিসাব করতে বলে যে আপনি একটা ক্যালকুলেটর নেন, আপনি তো উপবৃত্তির টাকা পাচ্ছেন না, আপনি উপবৃত্তির টাকা পাবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টটি আপাতত বন্ধ আছে, তো সচল করার জন্য কোম্পানি থেকে আপনাকে ফোন দেওয়া হয়েছে, তো আপনি একটা ক্যালকুলেটর নেন, আপনার এই কোড নাম্বার চাপ দেন, চাপ দেওয়ার পর রেজাল্ট কত হয় সেটা জানান। আপনারা কখনো এই ভুল কাজটি করবেন না। বিকাশ বা নগদ থেকে আপনার কখনো এই কোড নাম্বার চাবে না। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমাদের বুঝাতে পেরেছি, অভিভাবকরা আশা করি আপনাদেরকে বুঝাইতে পেরেছি। যদি এরকম কোনো মেসেজ আসে তাহলে মনে করবেন যে এটা একটু উপবৃত্তির টাকা এবং কি এই টাকাটি আপনার সরকারি যে অনুদানের টাকা। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমাদের বুঝাতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের শেয়ার করে রাখবা। তো দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে আপডেট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।